আলাইকুম বন্ধুরা, যারা টাটা সুপার গাড়ি খুঁজতেছেন, যারা সুপার গাড়ির প্রয়োজন, এই গাড়িটি দ্রুত সেল করা হবে। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, কাগজপাতি মালিকানা কমপ্লিট, ক্লিয়ারেন্স পেপার হাতে গাড়িটি সেল করা হবে। রানিং গাড়ি কমপ্লিট, নয় ফিট ক্যান্ডার বডি করা, সতেরো সিলের গাড়ি। গাড়িটি সেল করা হবে। গাড়িটি প্রাইস চাওয়া আছে, দাম চাওয়া আছে একদম সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা গাড়ির রেট দেওয়া আছে। যদি আপনারা নিতে চান সাড়ে তিন লাখ টাকা কইলে কাগজপাতি মালিকানা অল কমপ্লিট, নেবেন আর চালাবেন ইনশাল্লাহ, বাকিটা তকদির। ঠিক আছে, নয় ফিট জিপি মাল দিয়ে বডি বানানো, গাড়িটি সেল করে দিব। যাদের টাটা সুপার গাড়ি দরকার, একদম কেউ আজে বাজে কমেন্ট করবেন না। হ্যাঁ, আর গাড়ির ভিডিও, গাড়ির টাইম এবং ডে দেখে ফোন দিবেন। অনেক সময় গাড়ি ভিডিও দেওয়া হয়, সেল হয়ে যায়, পরে বিরক্ত করেন। আগে ভিডিও দেখবেন, পরে জিজ্ঞেস করতে পারেন যে গাড়ি আছে কি না। সবাই এদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।